আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য সুন্দর একটা হিজাব গাউন কালেকশন নিয়ে। এই গাউনটা হবে হচ্ছে যে পাঁচটা কালারের মধ্যে। এটার ডিজাইনটা হচ্ছে পরি হাতার মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনে। তো আমি আপনাদের এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার ঘের আপনারা অনেক বড় পাবেন, প্রিন্টটা খুবই সুন্দর, আর কাপড়টা হবে প্রিমিয়াম এলেক্স কাপড়ের মধ্যে কাপড়। আর গলাটা আপনারা হচ্ছে যে গোল গলা পাবেন, রেগুলার গলার মধ্যে। আর হাতার ডিজাইনটা হচ্ছে পরি হাতার মধ্যে আপনারা এই ডিজাইনটা পাবেন। হাতাটা হচ্ছে আপনারা ফুল স্লিভ হাতা পাবেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। আর ব্যাক সাইড ফ্রন্ট সাইড যদি আমরা দেখি, ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনারা হচ্ছে সেম টু সেম পাবেন। এই দেখ, প্রিন্টটা খুবই সুন্দর। এটা লং পাবেন হচ্ছে আপনারা বাহান্ন চুয়ান্ন, বডি সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে নিয়ে আপনারা হচ্ছে যে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে হবে, যেমন এই আর একটা প্রিন্ট দেখেন। প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্ট ইউনিক প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি এলেক্স জর্জেটের মধ্যে হবে। কাপড় খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, আপনারা পরতে পারবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এগুলোর দাম রাখতেছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর আপনারা হচ্ছে যে এগুলো হচ্ছে যে যারা বোরকার পরিবর্তে পরতে চান তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর ডিজাইনটা যেহেতু হচ্ছে যে সবাই এই ডিজাইনটা পছন্দ করতেছেন, এই জন্য এই জন্য কিন্তু আমরা হচ্ছে যে এই ডিজাইনটা অনেকেই পছন্দ করতেছেন, এই জন্য কিন্তু বারবার হচ্ছে যে নতুন নতুন প্রিন্টের মধ্যে এই গাউনটা চলে আসতেছে। আর আমরা বারবারই কিন্তু রিস্টক করতেছি। দেখা যায় হচ্ছে যে একই প্রিন্ট হচ্ছে যে সবসময় পাওয়া যায় না, এই কারণে হচ্ছে যে আমরা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রিন্ট নিয়ে আসি। যেমন এই আর একটা কালার দেখেন, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, ব্রাউন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনের খুব সুন্দর একটা প্রিন্ট। এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে আপনারা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হচ্ছে যে প্রোডাক্টগুলো পাবেন। এগুলো হচ্ছে যে যে কুচিগুলো করা আছে, কুচিগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের কুচি সুন্দরভাবে করা আছে। আর লং লং পাবেন হচ্ছে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে আপনারা চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই আটাত্তর level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর চাইলে আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ডেলিভারি করতেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।